নমস্কার বন্ধুরা, Asha didir Diary স্বাগতম। আজকে আমি আমাদের সাব সেন্টার যাচ্ছি অফিসে। তো যাওয়ার পথে মানে ইউটিউবের জগতেই পরিচিত একটা দিদির সঙ্গে, সেই দিদি এসেছে মানে আর এক ইউটিউবারের বাড়িতে বেড়াতে। তো আমি সেই দিদির সঙ্গে দেখা করতে যাচ্ছি, দেখা করে তারপর অফিসে যাব। তো আমি এই কারণে ভিডিও করছি যে আমাদের ফোনে ফোনে পরিচয়, ফোনে ফোনে দেখা, তো এখন সামনে দেখে দেখি কতটা আমাদের আনন্দ হয়, আর সেটাই দেখার পালা। তো এখানে রিংকু ডেলি ব্লগ, ওর একটা চ্যানেল আছে, তো ওরই এখন ভালো মা সে। তো চলুন আমি তাহলে তাদের রিঙ্কুদের বাড়িতে যাই, আর এসেই মুহূর্তটা তুলে ধরতে চাইছি, সে কারণে আমি একটু এসেই ওদের গেটের বাইরে, ওরা এখনও জানে না, তো আমি সে কারণেই আমি ভিডিওটা করলাম। তো চলুন সামনাসামনি দেখি, দিদির সঙ্গে কথা হয়েছে ইউটিউবার দিদির সঙ্গে, খুব সুন্দর সুন্দর রান্না, শিপ্রা মজুমদার বাংলা ডেলি ব্লগ, খুব সুন্দর সুন্দর রান্নার ভিডিও ছাড়েন ওই দিদি। আর সেই দিদির সঙ্গে এত পরিচয় হয়েছে, তো দিদি এসেছে এই বাড়িতে বেড়াতে আজকে, সেই সদর কলকাতা থেকে। তো কোথায় কলকাতা আর কোথায় আমাদের দক্ষিণ দিনাজপুর, সেখানে এসেছে। তো আমি এই মুহূর্তে সে দিদির সঙ্গে দেখা করতে যাচ্ছি, মুহূর্তটা তুলে ধরবো, চলুন। আর রিঙ্কু কোথায়?
ওই রে, কোন দিকে রে?
ই বাবা, দিদি ভাই, দিদি ভাই, এই যে এই যে এই যে এই যে আমাদের সেই দিদি ভাই, মানে কি বলবো, আমাদের হচ্ছে শুধু ইউটিউবের হচ্ছে এই যে এই যে আমাদের যা রিঙ্কুর কথা বললাম, সেই রিঙ্কু এটা, হ্যাঁ রিঙ্কু ডেলি বাংলা ব্লগ, ওর হচ্ছে খুব ভালো মা আর কি, মা আপন মা।
দাঁড়া একটা দাঁড়া,
হ্যাঁ সেই মা কোথায় কলকাতা থেকে চলে এসেছে, এটা আমাদের দাদা ভাই।
আপন মা।
হ্যাঁ দাদা ভাই খুব ভালো, মানে ভালো আছেন তো?
এই আছি কোনো রকম।
ট্রেনে কোনো অসুবিধা হয়নি?
না, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো এসেছি। এই দুবার বাজার ঘোরা হয়ে গেল,
বাজারে গেছিলেন?
দুবার,
ঘরে ঘরে
বাবা, এর মধ্যে আবার
একবার
ঘরে ঘরে ঘরে।
বাজারে?
একবার মেয়ের সঙ্গে, একবার নাতির সঙ্গে।
এই তো মেয়ে কাঁপছে গো, তুমি তো কাঁপছো।
এই যে, হ্যাঁ এই যে দিদি, কি সৃজা কি খবর?
এই ঘরটা কই, ঘরটা, এই ঘর কই, ঘর কি ঘর?
হুম, সৃজার খবর কি? নাচ তো ভালোই হচ্ছে না?
এই আমি যে ঘরটা ছিলাম সেই ঘরটা কই? পাতা খুঁজে পাচ্ছি না।
দিদি দক্ষিণ দিনাজপুর, কলকাতা থেকে দক্ষিণ দিনাজপুর। হ্যাঁ এই যে আমাদের দিদি, দিদি বলেন, দিদির বাংলা ইয়ে ডেলি ব্লগ, ব্লগের নাম রান্না বান্না খুব সুন্দর সুন্দর ছাড়ে, আর বেশ রান্না বান্না খুব দারুণ দারুণ মজার মজার রান্না বান্না।
এই ভাইরাল হয়েছে, দেখেছো?
হ্যাঁ ভাইরাল হয়েছে শুনলাম তো, হ্যাঁ দেখেছি।
দেখেছো?
আর আর এই যে আমার, আমি বাইরে থেকেই ক্যামেরা ধরেছি যে দেখি সেই মুহূর্তটি।
ভাইরাল তো অনেকই হয়।
দাঁড়ান, আয় সৃজা, সৃজা, আয় সৃজা, একটা ধর তো বাবা, একটু ধরো।
আমার ঘর, আমার আমি ঘর কোনটা ভুলে যাচ্ছি তো।
হ্যাঁ আমি একটু সেরে নিই।
এই দিয়ে ধরো, আমি আর ইয়ে
হ্যাঁ ঠিক আছে। আরে শুধু দিদি ভাই দেখি আসেন। না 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 না, এ বাবা, দিদি দিদিকে প্রণাম করবো না সেটা কখনো হতে পারে?
আমি প্রণাম না, আমি প্রণাম না। কি জ্বালা রে, কি জ্বালা।
কোথায় থেকে কোথায় পরিচয় বলেন তো?
হুম হুম
হ্যাঁ, ফোনে ফোনে শুধু কথা, সত্যি ফোনে ফোনে শুধু কথা, এত ভালো লাগছে। আজকে রিঙ্কুর বাড়িতেও এলাম, সত্যি এটা একটা মজার, এটা একটা পাওয়ার, তাই না দিদি?
একটা ছবি হয়ে যায়। হ্যাঁ, এটাই আর কি।
হ্যাঁ, ইউটিউবের জগতে আমরা কত পরিচিত হয়ে যাচ্ছি।
তিন মূর্তি, এক
হ্যাঁ,
এদিকে আসো রিঙ্কু।
দুই তিন।
আমি তো সকাল থেকে মাথাটা আঁচড়াইনি, ওদের ওইভাবে আনতে গেছি।
না আবার তিনজন যাও, থাক থাক, কিছু হয়েছে, কিচ্ছু হবে
এই যে রিঙ্কু বাংলা ডেলি ব্লগ আর শিব প্রতাপ দিদি ভাই, না আপনার চ্যানেলের নামটা
শিপ্রা মজুমদার ডেলি ব্লগ।
আমি আমাদের আশা ড্রেস পরেই আছি, আসলে অফিসে যাচ্ছি
দাদু যাও, দাদু দাঁড়াও।
হ্যাঁ, ঠিকই আছে।
সে কারণেই।
আশা আশা কর্মী, এটাই তোমার একটা মানে বিশাল নাগরিকত্ব।
বিশাল, তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার মোবাইলটা দারুণ, ছবিটা আসছে।
আর ইয়ে কি বলে,
হুম,
এটা অন্য না গুণ, হ্যাঁ অনেক গুণ, অনেক গুণ,
তুমি যে কত গুণের গো, আমি তাই দেখি।
কি বলেন দিদি ভাই, রাতে রান্না করে আসলাম তো, এসে যে আজকে বুধবার আছে, আজকে অফিসে আসতেই হয়
অনেক গুণ।
বলো
তো।
আসো আসো,
তো কোথায় বাড়ি আর কোথা থেকে?
হ্যাঁ,
চলো চলো চলো।
দাদা ভাইকে আমি ছবিতেই শুধু দেখেছি, দাদা ভাইয়ের সঙ্গে কথা হয়নি তো।
হ্যাঁ হ্যাঁ, এবার কথা বলো।
হ্যাঁ, দাদা ভাইয়ের সঙ্গে কথা হয়নি। ও বাবা, এখানে দিদি ভাইরা যাক, এই যে রিঙ্কু, রিঙ্কুর বাড়িতে এসেছে, আমার বাড়ি যাবে একটু সময়ের জন্য, হয়তো আমিও থাকবো না।
আর ঘরে আয়।
হ্যাঁ, তো সেই কারণে আমি ফার্স্ট আজকে দেখা করতে এলাম যে অফিসে যাওয়ার পথে দেখি। তো যেহেতু ইউটিউবের পরিচিত সৃজা, সৃজা সুন্দর সুন্দর নাচ ওর চ্যানেলে, ওর
ফুলগুলো পড়লো কি করে রে?
এগুলো শাড়ি তুলে নিয়ে আসছে।
মায়ের চ্যানেলে আছে, রিঙ্কু
না পড়লো কি করে?
কি
নিয়েও গেছে
বাংলা ডেলি ব্লগ।
জানি পড়ে গেছে কিভাবে, হতে পারে।
গোছাটা ভালো হয়নি রে। দাও না রে।
দেও না এভাবে ঠেসাই দাও। ও ফুটছে, করি নিয়ে এসেছিল, বলছে ফুটবে আস্তে আস্তে।
আমার ব্যাগে একটা জিনিস আছে, খাবো এখন।
দিদিভাই ফুল ঠিক করছে,
এটা আমার, আমার দাও।
দেখি দিদিভাইয়ের মুখটা একটু দেখি, সুন্দর করে দেখি। হ্যাঁ,
দিদিভাই যেন যা
কয়টায় কয় কয়টা নেমেছে এখানে? নয় বাজারে কয়টা? নয়টা বেজে গেছে।
ও ট্রেন আসছে সাতটা কুড়িতে।
একটা দিয়ে দিলাম দাদু,
হুম
ও খুব তাড়াতাড়ি তাহলে।
একটা দিয়ে দিলাম।
কি?
আর ইয়ে ট্রেনে ঠান্ডা,
হ্যাঁ থাক থাক,
না এসিতে এসেছি
ভালো ভালো।
কুয়াশা
বোকা,
তো ঠান্ডা নেই।
ও এসিতে আছে।
এগুলো কাউকে দেওয়া যায় না। এখানে কি নাম লেখা আছে? সৃজা কর্মকার। তা আমি কি আর সৃজা কর্মকার হয়ে যাবো?
সৃজা ওটা কি? সৃজা ওটা কি? দেখি দেখি দেখি, নাচের।
দেখা দেখা, তোর গিফটটা দেখা,
বাবা কি কি গিফট হয়েছে দেখি, সামনে ধরতে হয় এভাবে কেন?
আমার মোবাইল দিয়ে তুলেছো?
নাচের জন্য এটা ভালোভাবে ধরতে হবে।
না, তখন তো
সোজা করে ধরো।
হ্যাঁ, এই যে সৃজা, কি কিসের গিফট বলতে হবে তো? হুম, কিসের গিফট এটা বলো?
এটা ফ্যান্সি ড্রেস।
ও আচ্ছা,
আর ওটা হচ্ছে তোমার ওই রিউজ কন্টেন্ট একটা ই বানিয়েছিল ডিমের,
রিসার্চ কার
এই যে স্যার,
ও কম্পিটিশনে দেয় ওদের গ্রুপ ডান্স ছিল।
রিনাকে তো
সার্টিফিকেট।
এটা একটা সবার কন্টেন্ট হয়ে গেল,
বাহ, সত্যি সুন্দর লাগছে যে দাদা ভাই ক্যামেরা করছে, দাদা ভাই কলকাতা থেকে, সত্যি ইউটিউবে শুধু পরিচিত, খুব মানে এতটাই ভালো লাগছে কি বলবো, বলার মতো না।
আমরা খালি কন্টেন্ট খুঁজে বেড়াই।
এই ঠিক আছে,
আমার স্বপ্নেও ভাবিনি বলো, দেখা হলো।
স্বপ্নেও ভাবেনি। আমিও ভাব মানে আমি গল্প করেছি, আমাদের আরও কিছু জনের সঙ্গে পরিচিত হয়েছে, তাদেরকে বললাম এরকম আমাদের এক দিদি আসবে, আমার ছেলে টেলে সবাই জানে।
দেবো পরে দেবো, হ্যাঁ একটু বসি, কথা হচ্ছে, কথা বলুন।
হ্যাঁ আমি যে দেখিস দেখা হবে। ঠিক আছে,
এই তো কার বাড়িতে গেলাম রে, মাম্পি নাকি না?
মা জল
ওই যে
কার বাড়ি?
খাবো।
মাম্পি দেবে, মাম্পি নেবে, খাওয়াটা ফেলে ভেঙে দিবি
ও
ঠিক আছে, সবাই ভালো থাকো।
তো।
আর এরকম বেশ একটা করে আজকে একটা সারপ্রাইজ আর কি পেলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিও ভালো লাগবে।
কিন্তু সারপ্রাইজটা আগে দিয়ে দিলে তো আমাদের সারপ্রাইজটা তো সব পুরো লিকুইড হয়ে যাবে।
ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আর কি এখন খোলসা হবে।
দার্জিলিং গিয়ে ডুব ঢোকাই দিল মুখের মধ্যে।
কি
ডাক্তার খাই নাকি?
দারচিনি পুচকু হচ্ছে, পুচকু। হুম বলছি
দেখো তারা এখন অফিসে যাচ্ছে ছোট ভাই।
আমি, হ্যাঁ এই তো এখানে আমাদের অফিস, বলি না যেতে আসতে মানে ওদের বাড়ির সামনে দিয়ে দিয়ে যায়।
ও কি মুখের মধ্যে কি একটা গুঁজে দিল বদমাশ মেয়ে।
ভালো তো।
আমি ভাবলাম কি জিনিস,
কি এটা? সৃজা, সৃজা, সৃজা নাচ, সুন্দর সুন্দর নাচ না, বেশ সুন্দর সাজুগুজুটা দারুণ হয়েছিল সেদিনের, সেদিনের সাজুগুজু দারুণ হয়েছিল।
আমি খাবো না, কাটি মাটি।
ওই যে কে পরেছিল ড্রেসটা?
স্কুলের ম্যাম পরিয়ে দিয়েছিল।
যাচ্ছি দা।
ড্রেসটা সুন্দর হয়েছিল পরানো, বাহ।
ভালো মানাচ্ছিল, সুন্দর বানিয়েছে।
হ্যাঁ সৃজা ভাই বোন কোথায়? বোনও ভাই স্কুলে, ওই জন্য দেখতে পাচ্ছি না।
ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিবা, ভালো আসবে ছবিটা।
হ্যাঁ মোবাইল নিতে হবে, মোবাইল নিতে হবে, রেখে দেওয়া হয়ে গেছে। মোবাইল নিতে হবে, দেখা যাক।
দারচিনি দারচিনি রান্নায় দাও না, ওটাই তো।
হ্যাঁ আমার ওই মোবাইলটা বের করনি না?
তাহলে কোনো ট্রেনে অসুবিধা হয়নি দাদা ভাই না?
না, খুব সুন্দর।
আরে
মালদাতে নামবে ওই তিনটে বিহারি, এত জোরে জোরে কথা বলছে, ওরা নামে আমার আমি খাই না।
হ্যাঁ
এবারে ও সেই আমি আরো অনেকে ইয়ে করলো, তারপরে যা হোক কোনো রকম হওয়ার পরে আরেক সাইকু হয় না, সাইকো তো সব, আর তারপরে বাতকর্ম করে যাচ্ছে।
মা শোনা, আমি আর খাবো না, ফেলে দিয়েছি, খাই না এটা,
আমি ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপাশে যা।
আর ঘুমাতে পারিনি সেরকম জানো।
হুম, ও তো বেশি কথা বললে না আর হয় না। আজকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিন, আর সন্ধ্যাবেলা সবাই আমার ওখানে চলে যাবেন, ঠিক আছে?
একটা জিনিস দেখাই আসো,
হ্যাঁ
কি ইনভাইট নাকি?
হুম, তোমরাও মিস করবে না, ঠিক আছে?
হ্যাঁ দেখো, এই যে আমার এটা দেখো।